Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে অনেক দিন পরে তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। আমি একটা অন্য কোর্সের সাথে যুক্ত ছিলাম, তো সেই কারণে আমি টানা ক্লাসে সেই কোর্সেরই ক্লাস করছিলাম, তো তোমাদেরকে আর ভিডিও আমি দিতে পারিনি। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি পোষণ ট্র্যাকারের নতুন আপডেট নিয়ে। পোষণ ট্র্যাকার নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে এবং সেখানে চারটে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কি কি সেই আপডেটগুলো সেগুলো একবার দেখে নেব। আর যে সমস্ত দিদিদের এখনও পোষণ ট্র্যাকারের নোটিফিকেশান আসেনি আপডেট করার, তোমরা প্লে স্টোরে গিয়ে পোষণ ট্র্যাকার সার্চ করে আপডেট করে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ আমি আমার poshan tracker মানে প্লে স্টোরে পোষণ ট্র্যাকারকে সার্চ করে নিয়েছি। এখানে আপডেট অপশন দেখাচ্ছে না, কারণ আমার আপডেট করা হয়ে গেছে। এবার কি কি আপডেট এসেছে সেটা আমরা দেখব। কোথায় দেখব? এই যে হোয়াটস নিউ বলে যে কথাটা রয়েছে সেখানে আগে আমরা টাচ করব। আগে একবার আমরা ভার্সনের দিকে চোখ রাখি। দেখো ভার্সন হয়ে গেছে একুশ দশমিক জিরো আর updated on fourteenth June two thousand twenty four, চোদ্দো তারিখে আপডেট এসেছে এবং ভার্সনটাও আমাদের চেঞ্জ হয়ে গেছে। এবার দেখি আমরা মানে আমাদের পোষণ ট্র্যাকারের কী কী আপডেট এসেছে। দেখো হোয়াটস নিউ বলে যে কথাটা রয়েছে সেখানে চারটে মোট আপডেট দেখাচ্ছে। তার মধ্যে চার নম্বর আপডেটটা হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন, যে অ্যাপে যে সমস্ত ছোটো মোটো সমস্যা ছিল সেগুলোকে ঠিক করা হয়েছে। এক নম্বর আপডেটটা দিয়েছে family number generation in family servey. যে family servey যে ফাইলটা রয়েছিল সেখানে বেশ কিছুদিন ধরে ফ্যামিলি নাম্বার জেনারেট হচ্ছিল না, মানে তোমার হচ্ছে এক তো সংখ্যা দেখাচ্ছিল না, তো সেই সংখ্যাগুলো ঠিকঠাকভাবে কাউন্ট করা করছিল না, উল্টোপাল্টা করছিল, তো সেটাকে ঠিক করা হয়েছে। দুই বলেছে app taking time issue fixed on T H R R H C M screen. যখন আমরা HCM বা টিএইচআর দিচ্ছিলাম তখন কিছু কোনোভাবে সাবমিট হচ্ছিল না এবং সাবমিট হওয়ার সময় অ্যাপ টেকিং টাইম এই কথাটা লেখা আসছিল, তো সেটাকে ফিক্সড করে দেওয়া হয়েছে। তিন নাম্বার বলছে bug fixes in e K Y C process on profile screen of for A W W. তো যেই ই কেওয়াইসিটা করার ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল না হচ্ছিল ইরোর আসছিল, ইরোর দেখাচ্ছিল, কেউ হচ্ছে খুলতে পারছিলে না, ঠিক আছে, তো সেই প্রবলেমটাকেও ঠিক করে দেওয়া হয়েছে। তো এবার সরাসরি আমরা চলে যাব পোষণ ট্র্যাকার অ্যাপে। দেখো পোষণ ট্র্যাকারের ভার্সন চেঞ্জ হয়ে গেছে একুশ দশমিক শূন্য। এবার আমরা সরাসরি অ্যাকশন পেজে যাব। দেখো অ্যাকশন সেন্টার যে কথাটা রয়েছে সেখানে যতগুলো ফাইল রয়েছে তার মধ্যে সবার আগে প্রথম আপডেটটা আমরা দেখব, family servey বলে যে কথাটা রয়েছে। তো family servey ফাইলটাকে আগে আমরা ওপেন করে নিই।
দেখো ফ্যামিলি সার্ভের ফাইল যখনই ওপেন করেছি এইরকম পেজ দেখাচ্ছে। আমার এখানে মোট নাম্বার অফ ফ্যামিলিজ পনেরো জন দেখাচ্ছে। তো এই জায়গাটাতে তারপর এখানে মোট জনসংখ্যা দেখাচ্ছে যে পনেরোটা ফ্যামিলিতে মোট কতজন রয়েছে, একচল্লিশ জন রয়েছে। তারপর এই পাশে mother, father, guardian, male children, female children এই সমস্ত কিছু দেখাচ্ছে। তো এই যে প্রথম তো যেটা number of families, number of ফ্যামিলিজে সংখ্যাটা উনিশ বিশ দেখাচ্ছিল, মানে ধরো আমার এখানে পনেরো পনেরো দেখ পনেরোটা ফ্যামিলি আমি করেছি, তো সেখানে আমার হয়তো কুড়িটা, বাইশটা, পঁচিশটা এরকম একটা হেরফের দেখাচ্ছিল। তো সেই জায়গাটাকে একুশ দশমিক জিরো ভার্সনে কিন্তু, মানে নতুন ভার্সনে কিন্তু পোষণ ট্রেকারে ঠিক করে দেওয়া হয়েছে। আচ্ছা, আরও অনেক দিদিরা মেসেজ করেছিল, আমি যদিও এখনও পর্যন্ত সবার মেসেজের রিপ্লাই করে দিয়ে উঠতে পারিনি। আমি আজকে সমস্ত দিদিদের মেসেজের রিপ্লাই দিব। তার মধ্যে বেশিরভাগ মেসেজ ছিল যতদূর আমার মনে আছে কে কেওয়াইসি নিয়ে। তো কেওয়াইসির যে প্রবলেমটা হচ্ছে বা কেন হচ্ছে সেটা তো এক অ্যাপের সমস্যার জন্য হচ্ছিল, সেটা আজকের আপডেটে ঠিক করে দেওয়া হয়েছে। দুই, আরও যে ছোটো মোটো প্রশ্নগুলো রয়েছে তার সমস্ত উত্তরগুলোই আমি আজকে থেকে দেওয়ার চেষ্টা করব। গেল। আর তোমরা যারা বারবার এর আগেও যখন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে ফ্যামিলি সার্ভেতে দিদি আমার এত জনসংখ্যা দেখাচ্ছে, তো আমার কাছে যেটুকু প্রসেস জানা ছিল আমি সেটুকু দিয়ে তোমাদেরকে সলভ করার চেষ্টা করেছিলাম। আর এখন তো অ্যাপটারই সমস্যা ছিল, তো অ্যাপেও অ্যাপেরও কাজ হয়ে গেছে। এখন আশা করি ফ্যামিলি সার্ভেতে আর কোনো ইস্যু হবে না। আর যদি কারো ক্ষেত্রে রিলেশনশিপের যে চার্টটা রয়েছে সেটা যদি সম্পূর্ণ রিলেশনশিপগুলো দেখায় তাহলে একবার আমাকে পেজটা স্ক্রিন শেয়ার করো। এবার আসি দু নম্বর আপডেটে, কমপ্লিট ই কেওয়াইসি। এটা দু নম্বর আপডেট নয়, তিন নম্বর update. Complete e K Y C, e K Y C করতে যে সমস্যাটা হচ্ছিল সেখানেও আপডেট চলে এসেছে, সেখানে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোকেও সলভ করে দেওয়া হয়েছে। এবার আমরা দু নম্বর আপডেট দেখব টিএইচআর এবং HCM এর ক্ষেত্রে। দেখো টিএইচআর আর HCM এর ক্ষেত্রে যে আপডেটটা এসেছে, এখানে আমি প্রেগনেন্ট ওম্যানের যে HCM ঘর দেওয়ার ঘর, সেই ঘরটা ওপেন করেছি। এখানে দেখো অদিতি দাস হাজব্যান্ডের নাম রয়েছে, T H R given zero zero days, আমরা তো টিএইচআর দিই না, তো H C M given seven days. এমন হয়েছে যে আমরা প্রতিদিনই অ্যাটেন্ডেন্স, প্রতিদিনই ডেলি ট্র্যাকিং করেছি, কিন্তু ওই অ্যাপের সমস্যার জন্য সেটা কন্টিনিউ আসেনি, গ্যাপ পড়ে গেছে। তো সেই অ্যাপ টেকিং যে ইস্যুটা রয়েছিল সেটাকে সলভ করে দেওয়া হয়েছে। দু নাম্বার আর কোন জায়গাটায় আমরা বুঝতে পারতাম, এটাও কিন্তু ওই অ্যাপের প্রবলেমের জন্যই কিন্তু পুরো কমপ্লিট ডেজগুলো দেখাচ্ছে না। এই যে যখন তোমার ডেলি ট্র্যাকিংয়ের সমস্ত এইচসিএমগুলো দেওয়ার পরে সাবমিট করতাম, তো করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে কি আসতো, app taking is on is time, এরকম কিছু একটা লেখা আসতো এবং তারপরে আর সাবমিট হতো না। তো সেই জায়গাটাকে ঠিক করে দেওয়া হয়েছে নতুন ভার্সনে এবং ডিটেলস সাকসেসফুলি আপডেটেড দেখাচ্ছে। তো এই হচ্ছে মোট তিনটে আপডেট। আর চার নম্বর আপডেটটা তো বলেই দিলাম যে অ্যাপের যে টুকিটাকি সমস্যাগুলো ছিল সেগুলোকে সলভ করা হয়েছে, সেগুলোকে ঠিকঠাক করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ভিডিও, তোমরা ভিডিওটাকে শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারাও নিজেদের পোষণ ট্র্যাকার অ্যাপটাকে আপডেট করে নিতে পারে। আর আমি ভিডিও আজকে সকালেই আপলোড করে দিচ্ছি যাতে সারাদিনে তোমরা তাড়াতাড়ি করে আপডেট করে নিয়ে কাজ করতে পারো। কালকে থেকে অন টাইম ভিডিও যেমন সন্ধ্যা ছটায় পাবলিশ হতো তেমনই কিন্তু হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.